অনেকদিন ধরে আমি ভালো মন্দ মাংস খাই না, আজকে আমি শিয়ালকে সামনে পেয়েছি। আজকে আমি শিয়ালের মাংস খেয়ে দেখবো কেমন লাগে। কিরে শিয়াল, আজকে তোকে আমি সামনে পেয়েছি, আজকে তোর আমি মাংস খাবো। আহা হা, শিয়ালের মাংস যে আর কত মজা হবে। আরে রাক্ষস ভাই, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? কেউ কখনো শিয়ালের মাংস খায়? আমার মাংস তো অনেক গন্ধ, তুমি দেখতে পাচ্ছ না কত সুন্দর সুন্দর হাঁস, হাঁসের ছানারা পানিতে খেলে বেড়াচ্ছে, সেগুলো কি তোমার চোখে পড়ে না? তোমার চোখে কি আমাকেই পড়েছে? আসলে তুমি পাগল একটা রাক্ষস। কি, তুই এত বড় কথা কইছিস শিয়াল, আমি পাগল হয়ে গেছি? তোর ফোন দিতে আমি বুঝতে পেরেছি তুই আমার হাত থেকে বাঁচার জন্য তুই এ কথা বলতেছিস। তুই যত চালাকি কর শিয়াল, আমি তোকে ছাড়ছি না, আমি তোকে খাবোই খাবো। আমি তোমার সাথে চালাকি করব কেন? তুমি না হয় আমাকে খেয়েই ফেলবা, তাতে আমার কি হবে? তুমি আমার সাথে চলো, দেখো কত সুন্দর হাঁসের ছানারা, হাঁসেরা পানিতে খেলা করছে।
এই কথা বলে শিয়াল রাক্ষসটিকে নিয়ে যায় হাঁসের ছানার কাছে। সেই পানির ধারে হাঁসের ছানারা যেখানে খেলা করছে সেখানে নিয়ে যায় দেখাতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাক্ষস হাঁস ও হাঁসের ছানার পানিতে খেলাধুলো দেখছে আর ভাবতে থাকে রাক্ষসটি,
আরে সত্যি তো, শিয়াল তো আমাকে মিথ্যা কথা বলেনি। এত সুন্দর নাদুস নুদুস হাঁস, আহা কি মজা হবে। আমি এই হাঁসকে ধরেই খাবো আজকে, শিয়ালকে আমি পরে খাবো। এই শিয়াল, তুই তো কথা সত্যিই বলেছিস, তুই আমার কাছে মিথ্যা কথা বলিসনি। এত সুন্দর খাবার, এই হাঁস আর নাদুস নুদুস হাঁসের ছানাটি, ইহ, এগুলো খেতে যে আমার কত মজা হবে। আমি কতদিন ধরে যে পেট ভরে কোনো মাংস খাই না, আজকে আমি খাবো। তুই এখানে থাক, আমি হাঁসের ছানাটি ধরে নিয়ে আসি। আরে রাক্ষস ভাই, তোমাকে নিয়ে আসলাম আমি ভালোর জন্য, এখন তুমি আমাকে রেখে তুমি যাবা হাঁসকে খাওয়ার জন্য। এত সুন্দর খাবার তুমি একাই খাবা, আমাকেও একটু সঙ্গে করে নিয়ে চলো।
এদিকে হাঁসটি হাঁসের ছানাদের সতর্ক করে দিচ্ছে ডাকিয়ে ডাকিয়ে।
কই রে ছানারা, তোরা কোথাও যাস না, আমাদের মনে হয় এখন বিপদ হবে, আমাদের এখান থেকে চলে যেতে হবে। তোরা
কিরে হাঁস, তুই তোর ছানা দেখ নিয়ে বাড়িতে যাচ্ছিস, আমি তোর ছানা দেখ এখন একটা একটা করে সব কটাকে খেয়ে ফেলবো।
রাক্ষসের এ কথা শুনে হাঁস হতাশ হয়ে পড়ে আর হাঁসটি আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে বাঁচাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে একটি ডাইনি জলপরী ওই পানিতে এসে হাজির হয়।
কিরে নতুন রাক্ষস, তোকে তো আমি এই জঙ্গলে কখনো দেখিনি। তাহলে তুই হাঁসের ছানাদের খাবি? দেরি কর, আমি তোকে খাওয়াচ্ছি।
এই কথা বলার সঙ্গে সঙ্গে রাক্ষসটিকে জলপরী একটি কলস বানিয়ে দেয় মন্ত্র শক্তি দিয়ে।
আরে আরে এই ডাইনি, তুই আমাকে কি করলি? তুই আমাকে মন্ত্র শক্তি দিয়ে কলস বানিয়ে দিলি। ছেড়ে দে বলছি, ছেড়ে দে।